দেখেন খালাম্মা বসে রয়েছে, হাত পাতাছে, কেউ টাকা দিচ্ছে না। দেখি খালাম্মা কি বলে, খালাম্মার কাছে চলে যাই। কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, ক্যামেরা তুলবো না, সমস্যা? এতটুকু পয়সা কামাই হয়েছে, টাকা নিবেন না? হ্যাঁ খালাম্মা, এই যে টিয়া নিতেন না? আপনার ফটো তুলতাছি না আমি, আপনার ফটো তুলছি না, আপনার চেহারা উঠতেছে না, আপনার চেহারা উঠে না। হ্যাঁ, আপনার চেহারা উঠতেছে না, খালি টাকাটা উঠবে। এই যে টাকাটা নেন, টাকা নিছুন, খুশি হইছুন? শুক্রিয়া করুন। আমরা একটা জিনিস বুঝি না, আমরা শুক্রিয়া করেন না কেন? কেউ 5 টিয়া দেয়, 2 টিয়া দেয়, আমি দিলাম, যা হোক শুক্রিয়া করবেন আল্লাহর কাছে, যে হ্যাঁ আল্লাহ দিছে, এই তো মাশাআল্লাহ, এই তো খুশি হইলাম। আপনি খুশি, আমি খুশি, দর্শকের খুশি। বেশি বেশি like, comment, share দিবেন। সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।